আমার প্রিয় বন্ধুরা, আজ আমরা পরম পুরুষ শ্রীরামকৃষ্ণের মুখনিসৃত অমৃত বাণী ও কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সন্ধ্যা সমাগতা, এইবার শ্রী শ্রী জগন্মাতার আরতি হইবে। বাবা এখন অন্দরে বিচিত্রভাবে আবিষ্ট হইয়া তাহার পুরুষ শরীরের কথা একেবারে ভুলিয়া গিয়াছেন। ঠাকুরের মুখমণ্ডল ভাবে প্রেমে সমুজ্জ্বল, অধরে মৃদু মৃদু হাসি, চক্ষের চাহনি, হাত পা নাড়া, অঙ্গভঙ্গি প্রভৃতি সমস্তই স্ত্রীলোকদিগের ন্যায়। ঠাকুরের পরিধানে মথুরবাবুর প্রদত্ত সুন্দর গরদের চেলি স্ত্রীলোকদিগের ন্যায় করিয়া পরিয়াছেন। কে বলিবে যে তিনি পুরুষ? ঠাকুরের রূপ তখন বাস্তবিকই যেন ফাটিয়া পড়িত। এমন সুন্দর রং ছিল, ভাবাবেশে সেই রং আরও উজ্জ্বল হইয়া উঠিত। শরীর দিয়া যেন একটা জ্যোতি বাহির হইত। সেই রূপ দেখিয়া লোকে চক্ষু ফিরাইয়া লইতে পারিত না, অবাক হইয়া চাহিয়া থাকিত। শ্রীমা বলিতেন, ঠাকুরের শ্রীঅঙ্গে স্বর্ণ ইষ্ট কবচখানি তখন সর্বদা ধারণ করিতেন। তাহার সোনার রঙে ও গায়ের রঙে যেন মেশামেশি হইয়া এক হইয়া যাইত। ঠাকুরের নিজ মুখেও শুনিয়াছি, তখন এমন রূপ হয়েছিল যে লোকে চেয়ে থাকত, বুক মুখ সব লাল হয়ে থাকত, আর গা দিয়ে যেন একটা জ্যোতি বেরোত। লোকে চেয়ে থাকতো বলে একখানা মোটা চাদর সর্বক্ষণ মুড়ি দিয়ে থাকতুম, আর মাকে বলতুম, মা, তোর বাহিরের রূপ তুই নে, আমাকে ভেতরের রূপ দে। গায়ে হাত বুলিয়ে বুলিয়ে চাপড়ে চাপড়ে বলতুম, ভেতরে ঢুকে যা, ভেতরে ঢুকে যা। তবে কতদিন পরে ওপরটা এই রকম মলিন হয়ে গেল। রূপের কথায় ঠাকুরের জীবনে আরেকটি ঘটনা কথা আমরা এখানে বলবো। এই সময় প্রতি বৎসর বর্ষার সময় ঠাকুর 3-4 মাস কাল জন্মভূমি কামারপুকুরে কাটাইয়া আসিতেন। কামারপুকুরে থাকিবার সময় মাঝে মাঝে শিওর গ্রামে ভাগ্নে হৃদয়ের বাড়িতেও যাইতেন। ঠাকুরের শ্বশুরালয় জয়রামবাটি গ্রামের ভেতর দিয়ে শিওরে যাইবার পথ। সেখানকার লোকেরাও উপরোধ অনুরোধ করিয়া ঠাকুরকে সেখানে কয়েকদিন এই অবসরে বাস করাইয়া লইতেন। ঠাকুরের পরম অনুগত ভক্ত ভাগ্নে হৃদয় তখন সর্বদা ঠাকুরের সঙ্গে থাকিয়া তাহার সর্বপ্রকার সেবা করিতেন।
কামারপুকুরে থাকবার কালে ঠাকুরকে দেখিবার ও তাহার মুখে দুটো কথা শুনিবার জন্য সকাল হইতে সন্ধে পর্যন্ত গ্রামের স্ত্রী পুরুষের ভিড় লাগিয়াই থাকিত। প্রত্যূষে প্রতিবেশী স্ত্রীলোকেরা বাড়ির পাট ঝাঁট সারিয়া স্নান করিয়া জল আনিবার জন্যে কলসি কক্ষে লইয়া আসিতেন ও কলসিগুলি ঠাকুরের বাটির নিকট হালদার পুকুরের পাড়ে রাখিয়া চাটুজ্যেদের বাড়িতে আসিয়া বসিতেন এবং ঠাকুরের বাটির মেয়েদের ও ঠাকুরের সহিত কথাবার্তায় এক ঘণ্টা কাল কাটাইয়া পরে স্নানে যাইতেন। এইরূপ নিত্য হইত। এই অবকাশে আবার কেহ কেহ রাত্রে বাটিতে কোনো ভালো মন্দ মিষ্টান্নাদি তৈয়ারি করা হইলে তাহার অগ্রভাগ তুলিয়া রাখিতে, তাহা লইয়া ঠাকুরকে দিয়া যাইতেন। রঙ্গরসপ্রিয় ঠাকুর ইহারা কাল প্রভাত হইতে না হইতে আসিয়া উপস্থিত হন দেখিয়া কখনো কখনো রঙ্গ করিয়া বলিতেন, শ্রীবৃন্দাবনে নানাভাবে নানা সময় শ্রীকৃষ্ণের সহিত গোপীদের মিলন হতো। পুলিনে জল আনতে গিয়ে গোষ্ঠ মিলন, সন্ধ্যাবেলায় ঠাকুর যখন গরু চড়িয়ে ফিরতেন তখন গোধূলি মিলন, তারপর রাতে রাস মিলন, এই রকম সব আছে। তা হ্যাঁ গা, এটা কি তোদের স্নানের সময়ের মিলন নাকি? তাহারা ঠাকুরের কথা শুনিয়া হাসিয়া গড়াগড়ি দিতেন। মেয়েরা দিবসের রন্ধনাদি করিতে চলিয়া যাইবার পর পাড়ার পুরুষেরা ঠাকুরের নিকট আসিয়া যাহার যতক্ষণ ইচ্ছা বসিয়া কথাবার্তা কহিত। অপরাহ্নে আবার স্ত্রীলোকেরা আসিত এবং সন্ধ্যার পর রাত্রে আবার পুরুষদের কেহ কেহ আসিয়া উপস্থিত হইত। আর দূর দূরান্ত হইতে যে সকল স্ত্রী পুরুষেরা আসিত, তাহারা প্রায় অপরাহ্নে আসিয়া সন্ধ্যার পূর্বেই চলিয়া যাইত। এইরূপে সমস্ত দিন রথদোলের ভিড় লাগিয়াই থাকিত। একবার কামারপুকুর হইতে ঐরূপে জয়রামবাটি ও শিয়রে যাইবার বন্দোবস্ত হইয়াছে। অনুক্ষণ ভাব সমাধিতে থাকায় ঠাকুরের অঙ্গ বালক বা স্ত্রীলোকের ন্যায় সুকোমল হইয়া গিয়াছিল। অল্প দূরে হইলেও পালকি গাড়ি ভিন্ন যাইতে পারিতেন না। সেই জন্যে জয়রামবাটি হইয়া শিয়রে যাইবার জন্য পালকি আনা হইয়াছে। হৃদয় সঙ্গে যাইবার জন্যে প্রস্তুত। ঠাকুর আহারান্তে পান খাইতে খাইতে লাল চেলি পরিয়া হস্তে সুবর্ণ ইষ্ট কবচ ধারণ করিয়া পালকিতে উঠিতে আসিলেন। দেখেন রাস্তায় পালকির নিকটে ভিড় লাগিয়া গিয়াছে, চারিদিকে স্ত্রী পুরুষ দাঁড়াইয়া আছে।
দেখিয়া আশ্চর্য হইয়া হৃদয়কে জিজ্ঞাসা করিলেন, হিদু, এত ভিড় কিসের রে? হৃদয় তখন বলিল, কিসের আর, এই তুমি আজ ওখানে যাবে, এরা এখন আর তোমাকে কিছুদিন দেখতে পাবে না, তাই সব তোমাকে দেখতে এসেছে। ঠাকুর তখন বললেন, আমাকে তো রোজই দেখে, আজ আবার নতুন কি করে দেখবে? তখন হৃদয় বলিল, এই চেলি পরে সাজলে গুজলে, পান খেয়ে তোমার ঠোঁট দুখানি লাল টুকটুকে হলে খুব সুন্দর দেখায়, তাই সব দেখবে আর কি। তাহার সুন্দর রূপে ইহারা আকৃষ্ট শুনিয়াই ঠাকুরের মন এক অপূর্বভাবে পূর্ণ হইল। ভাবিলেন, হায় হায়, এরা সব এই দুই দিনের বাহিরের রূপটা লইয়াই ব্যস্ত, ভেতরে যিনি রহিয়াছেন তাহাকে কেহ দেখিতে চায় না। রূপে বিতৃষ্ণা তো তাহার পূর্ব হইতেই ছিল, এই ঘটনায় তাহা আরও সহস্রগুণে বর্ধিত হইল। বলিলেন, কি একটা মানুষকে মানুষ দেখবার জন্যে এত ভিড় করবে? যা, আমি কোথাও যাব না, যেখানে যাব সেইখানেই তো লোকে এরকম ভিড় করবে। বলিয়াই ঠাকুর বাটির ভেতরে নিজ কক্ষে যাইয়া কাপড় চোপড় সব খুলিয়া ক্ষোভে দুঃখে চুপ করিয়া বসিয়া রইলেন। দীনভাবে পূর্ণ ঠাকুর সেদিন বাস্তবিকই জয়রামবাটি ও শিহরে যাইলেন না। হৃদয় ও বাটির সকলে কত মতে বুঝাইল, সকলই ভাসিয়া গেল। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবার আমরা আগামীকাল পড়ব। আপনারা শুনবেন কিন্তু খুব ভালো লাগবে, মন প্রাণ আনন্দে পরিপূর্ণ হয়ে যাবে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।